আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের এখানে প্রচণ্ড রোদ উঠছে, খুবই রোদ। তো আমি আজকে কাজও যাই নাই, বাড়তে আছি। তো সকালবেলা আমি ভাত খাই দিয়ে, জানেনই আমার একটা চাকরি আছে, চাকরিটা হচ্ছে ডেলি ঘাস কাটা গরুর। চাকরি টাকরি করে আইয়া তো এখন বই রয়েছি, গা গোসল ধুইছি। আর আবেদা কী করছে আপনাকে দেখাই। এই যে দেখেন, বাড়ির যত কাপড় চোপড় আসাল, যা কিছু আসাল, মুসুরি টুসুরি সব কিছু আবেদা ধুয়ে দিছি। আর আমি তো এই যে এক বস্তা খালি ঘাস কাটছি, আর কিছু করি নাই। আর আগে ময়না গেছে আপনার স্কুলে, হাই নাই আন্তরি, এখন বাজে আপনার সাড়ে বারোটা। তো খুবই ভালো লাগতেছে। আজকে আঙ্গু কি রান্না হবে তা আপনাকে দেখাই। আপনার ভাবে আজকে কি খাইবো দেখেন। আদা কোন গেলা আহো দেখাই কি খাইবা তুমি। ওই যে দেখেন আপনার ভাবে সব কিছু জোগাড়পাতি করতেছে। কি করো, কি রান্না করবা?
জিং লুডুস রান্দি রান্না করি।
জিং নুডলস, মানে নুডলস রান্না হবে।
হ্যাঁ,
তো ওই যে আমি দোকান থেকে কিনে আনলাম হবাই
কোরীয় ভাষা কয় ম্যাগি।
ম্যাগি না,
হ্যাঁ,
দেখি একটা প্যাকেট দাও তো, কিবা রানলে কি বাবা দেখাই। এই যে এটা হলো প্যাকেট, জিং নুডলসের প্যাকেট। তো আপনার রান্না করলে এ ভিতরে আছে নাকি পরে খেয়া। এই যে বাবু দেখেন, এটা নাম লেখা দেখেন আপনার জিং, নিচে লেখা আছে নুডলস। এই যে দুই মিনিটসের ভিতরে এটা রান্না করলে হয়ে যাবে। মশলা টশলা মশলা থাকে আর কি প্যাকেটের ভিতরে এটার। তো এটাই দেখেন। তো এখানে আবার দেয় যে চুলায় আগুন দিতে এসে, চুলায় তাড়াতাড়ি আগুন দাও। সকাল থেকে কইতে চাও খাইবে খাইবে, তো আজকে আনছি, খাও। তো আর একটা আপনাকে আপডেট দিয়ে দিই, মানে আঙ্গো যে এই যে কয়দিন আগে আমি একটা ভিডিও করছিলাম, আমাদের এখানের যে আঙ্গো বাড়ির রাস্তা বন্ধ করছাল, আঙ্গো না মানে আঙ্গো গোষ্ঠীর সীমানার যেটি আপনার আর কি যে পূবে পশ্চিমে খাড়া আলে চাল, তো আলের মধ্যে ধরেন যে আলের ওই উত্তর সাইডে হলো আঙ্গো মাটি, দক্ষিণ সাইডে হলো অন্য মানুষের মাটি। তো হেরা এই যে আঙ্গো রাস্তা বন্ধ করছাল, মানে অগ সীমানার উপর দিয়ে রাস্তা চাল আঙ্গো, তো ওইভাবে রাস্তাটা বন্ধ করছাল, অনেক কাজই করছাল আর কি, মানে খুবই মানে হারাস্তি হয়েছে, মানে আঙ্গো খুবই হারাস্তি করতেছে আর কি। তো এখন যদি রাস্তাটা খুলে জানাই, এই যে দেখেন, ওই দেখেন আরো ভালো করে বন্ধ করছে, দেখছেন কি? এই দেখেন কি করছে। তো এই অবস্থা, এখন তো আঙ্গো রাস্তা খুলে নাই। তো এটা আপনার দেওয়ানি মাতবরা বলে বিচার করবো, মানে কি করবো, মানে আজকে দশ পনেরো দিন হয়ে গেল কোনো ইয়ে না। তো লাস্টে এখন যদি দেওয়ানি মাতবরা যদি কিছু না করতে পারে, তো আমরা আইনের হাতে চাপবো আর কি, মানে আইনে যেটা করে ওটাই। তো মন্ডল আইব, মন্ডল আইয়া মাটি সাইডে মাপবো, মাইফা যার যেখানটে ওখানটি দিব আর কি। তো এটা আসি আর কি। এখন দেওয়ানি মাতবরা করতেছে যে হয়তো যে গ্রামে মিলে দিয়ে হারে, তো মিলে দিয়ে হারে ভালো কথা, তো আমরা রাজি আছি। হেরা বা কি কয়।
তো আমরা বর্তমান খুবই কষ্টতে আছি আপনার এই রাস্তাঘাটের জন্য।
চলে আগুন দিছি।
আগুন দিছাও, তারপরে দেখেন চোলা আগুন দিছে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনার ভাবি যা কিছু রান্না বান্না করে একদম সাফসিগুন দেখেন, একটু লেতরা বেরিয়ে দেয় না, মানে লেতরা বেশি পছন্দ করে না। তো আমি পছন্দ করি না যে রান্না বান্না সাফসিগুন করে না খেলে কিন্তু বেমার আজার হয়। যে কোনো রান্না করেন, খালি আমরা ভিডিও করি বলে কোনো কথা না। ধরেন আপনার বাড়িতে আপনি সাফসিগুন থাকবেন, আপনার ভালো। আর সাফসিগুন হইলেও পরিষ্কার থাকা হইলে নবীর সুন্নত। তো সাফসিগুন থাকবেন। দেখি তোমার নুডলস না, দেখি প্লেট ধরে ওষা করো, এই দেখেন ওষা করো প্লেট ধরে, এই দেখেন প্যাকেট গুনা গুছাইছে, কি সুন্দর দেখা যায় দেখছেন। তো প্যাকেটের ভিতরে যেন মশলা থাকে, তো মশলা আমরা এক্সট্রা করে দেওয়া লাগে না, খালি অল্প আপনার এই দিলে হইলো গরম মশলা, আপনার কাঁচামরিচ পেঁয়াজ কাটে দিলে না দাদা।
হ্যাঁ।
তো আবার রান্না করতেছি হইলে কথা আপনার খাইয়ে দেখাবো। আর ময়না দেখলে তো পাগলাই যাবো গা দাদা।
হুম
স্কুল ছুটি কোথায় দিলে নাকি?
বেড়া এখন খাবার দিব, আজান দিছে না,
হ্যাঁ, স্কুল আজকাল যে খাইবার যাই তো ওই জন্য দেরি হয়। বন্ধুরা, রান্না বান্না কিন্তু সহজ কাম না, রান্না বান্না করা কষ্ট আছে। তো আপনাকে আমি একটা গল্প বলি। আমি আগে থাকতাম বিদেশে, তো বিদেশে আমি কাজ করে রান্না বান্না করছি, মানে রান্না বান্না আমি কিছু জানি কিন্তু আপনাকে করে দেখাই না। তো ভাবছি আপনাকে একদিন দেখাবো। তো রান্না বান্না যে এত সহজ কাজ এটা ভাবেন না, রান্না বান্না করে কষ্ট আছে। কাজ করে বিদেশে রান্না বান্না করে খাওয়া অনেক কঠিন। সকালবেলা আপনি উঠলেন আটটা সাড়ে আটটার আগে আপনার ভাত তরকারি রান্না দেওয়া শেষ করে নেবো। আবার আপনার ধরেন সাড়ে আটটা বাজায় ভাত সাত খাই দিয়ে নয়টা সাড়ে নয়টা কামে গেলেন, নয়টা কি আটটা বাজার আগে কামে জানা কি, সকাল পাঁচটা বাজে উঠে রান্না বান্না করে তারপরে আপনার আটটা বাজার আগে কামে জানা কি, কামে থেকে আইয়া আপনার আবার বাজার করো, আবার রান্না বান্না করো, এই খাইতে নাইতে আপনার মোটামুটি দশটা এগারোটা বাজে জায়গা। তো রান্না বান্না এত সহজ কাজ না। তো বাড়িতে থাকলে ধরেন যে সহজই, বিদেশ থাকলে তো অনেক কষ্ট। কোন দূর হইলো তোমার?
পানি গরম হইতেছে,
এই যে কুরকাইছে, পানি গরম হয়েছে, ছাড় দাও, দিয়ে দাও, গরম হয়েছে তোমার এই যে বাবরতেছে। তো প্রিয় দর্শক, ফাইনালি দেখেন আপনার ভাবে এই যে কি সুন্দর করে নুডলস রান্না করতেছে দেখেন।
বাসনা বেড়াইছে না, বাসনা।
হ্যাঁ, বাসনা বেড়াইছে।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আপনার ভাবি দেখেন ডিম দিয়া আজকে নুডলস রান্না করতেছে। দেখেন এখন ডিম বাজতেছে, ওই যে এখানে নুডলস সিদ্ধ করে নিছে, এখানে ডিম বাজতেছে।
ডিম ভাজা হয়ে গেছে।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন কেরাইল স্কুল থেকে, হয় না, দেখো কি রান্না করতেছে। ওই যে দেখো
বাসনা পাইছা? হ্যাঁ। কোন তুরি বাসনা?
মেলা দূর থেকে বাসনা পাইছি। যাও কাপড় খুলো গা, কাপড় খুলে খাও, নুডলস খাও। ময়না খুশি দেখে রে খুশি, তাই না? না
হ্যাঁ।
এ নুডলস এক লাখ লাখ খাইছিল এরকম করে দুজনে। আল্লাহ দেখেন আবেদার ময়না খাইলো, মানে দেখি এ মানে আছে খাও।
ধরো মোষ খাই, আমি তো নুডলস খাইছি, আমার মোষ আছে।
তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।